সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Roza Agro ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি।
বর্তমানে আমার এখানে 140টা হাঁস আছে, প্রত্যেক দিন আমার 110টা 15 টাকা ডিম হয়। এই ডিমের আমি হচ্ছে বাচ্চা ফোটাই, আমার প্রত্যেক দিন দেখলো 80 থেকে 90টা বাচ্চা ওঠে। যদি 80% আসলে দেখলাম মাসে আপনার 1,70,000 থেকে 80,000 টাকা লাভ থাকবে।
140টি বেইজিং হাঁস পালন করে মাসে 1,70,000 থেকে 1,80,000 টাকা লাভ।
আমি হচ্ছে 3বার জমি কিনেছি, ওই যে পাশে একটা জমি কিনে ঘর করে রেখেছি, ওটাও আপনার দেখা যাক হাঁসের ঘর হোক মুরগির ঘর পাশে পাশে হবে। আপনার যে টাইগার মুরগি আছে, আবার হাঁসের চাষও করতে পারি। ঘর আমার অনেক বড় ঘর এখানে, ঠিক আছে। এগুলির উপরে নির্ভর করেছি। হ্যাঁ, মেয়ের বি দিয়েছি, মেয়ের বিতে অনেক খরচ হয়, মেয়ের বি দিয়েছি জি। আর এবার সংসার চালিয়ে যাচ্ছে। আর আমি কোনো মানে দিন আসলে অনেক দিন শোধ করেছি, ব্রয়লার অনেক 20-22 লক্ষ টাকা দিন আসলাম ভাই, সে দিন আরও শোধ করেছি।
দর্শক বন্ধুরা, শুনতে অস্বাভাবিক মনে হলেও এই খামারির তথ্য মতে এটাই সত্য। কিন্তু কিভাবে সম্ভব সে সম্পর্কে জানাবো আজকের এই প্রতিবেদনে। আশা করি পুরো প্রতিবেদনটি মনোযোগ সহকারে দেখবেন। বেইজিং হাঁস দেখতে পুরো শরীরটা ধবধবে সাদা, মুখের অংশটা হলুদ রঙের এবং পায়ের অংশ লালচে রঙের হয়ে থাকে। চীনে এই হাঁসের উৎপত্তি স্থল হওয়ায় চীনের রাজধানীর নামানুসারে এই হাঁসের নাম হয়েছে বেইজিং হাঁস। দ্রুত বর্ধনশীল এই হাঁস মাত্র 1.5 মাসে 3 থেকে 3.5 কেজি ওজন হয়ে থাকে।
এরা বর্তমানে পানি খাল বিল লাগে না, শুকনো অবস্থায় পুষলে খুবই ভালো উন্নত ওজন হয় আর খুব গ্রোথ আসে। এরা আপনার পানিতে যাবে না, তারপর আপনার খাল বিলে যে আপনি নিয়ে যাবেন চড়াবেন এটা নামবে না, কারণ এর অনেক ওজন হয়। যদি ব্রয়লার খাওয়ানো যায় আপনার 45 দিনে 3 থেকে 3.5 কেজি ওজন আসবে।
শুনছিলেন হাঁস খামারি মোহাম্মদ রহিদুল ইসলামের কথাগুলো।
এই হাঁসটা চাষ করলে
তার বাড়ি মেহেরপুর জেলার গাংনী উপজেলার থানাপাড়া ৯ নম্বর ওয়ার্ডে। তিনি দীর্ঘ ৫ বছর যাবৎ বেইজিং জাতের হাঁস পালন করে আসছেন। অথচ তার খামার শুরুর অভিজ্ঞতা ছিল অনেক ব্যর্থতার। প্রথমে ব্রয়লার মুরগি, এরপর পাকিস্তানি মুরগি, পরবর্তীতে খাকি ক্যাম্বেল হাঁসের খামার করেও বিপুল পরিমাণের অর্থ লোকসানে পড়েন। জমি জমা বিক্রি করেও এই লোকসান কাটিয়ে উঠতে পারেন না তিনি। নিতে হয় আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, এমনকি এনজিও থেকে ঋণ। পরবর্তীতে শেষ চেষ্টা হিসাবে ৯৬টি বেইজিং জাতের হাঁসের বাচ্চা দিয়ে খামার করে সফলতার মুখ দেখেন মোহাম্মদ রহিদুল ইসলাম।
প্রথম যে চালু ছিলাম হচ্ছে সাইকেল মিস্ত্রি, সর্বপ্রথম সাইকেল মিস্ত্রি। পাশাপাশি আপনার আমি এসে খামারে ব্রয়লার কিছু একটু একটু কাটা দুয়েক মতন জমি পেয়েছি, এই ঘরটা তৈরি করি। ওই সময় অনেক টাকার অনেক দাম মূল্য, 2 কাটা জমি বেচছিলাম মানে আপনার 16,000 টাকা দিয়ে বেশি আমি এই ঘর করি। ঘর করার পরে ব্রয়লার চাষ করতাম 2 থেকে 3 হাজার পর্যন্ত ব্রয়লার চাষ করেছি, মিশরি পাকিস্তানি মুরগি চাষ করেছি। এতে দেখলাম অনেক লস, এতে লাভ করতে পারতাম না, হেভি লস হতো, বাজার ঠিক মতন নিয়ন্ত্রণ থাকতো না ঠিক মতন। এই চিন্তাভাবনা করে আপনার একটু 100 হয়েছে ক্যাম্বেল হাঁস নিয়েছিলাম।
ক্যাম্বেল হাঁস নেওয়ার পরে দেখলাম এই হাঁসটা চড়াইতে হয়, পানিতে খাল বিল লাগে, অনেক খাটাখাটনি হয়, এটাও আমার পছন্দ হলো না। না হওয়ার পরে আপনার এই হাঁস আমি 96টা যে বেলজাইম যে হাঁসের বাচ্চা নিয়ে আমি এই হাঁস পালন করি। পালন করার পরে দেখলাম এটা পুরো রাজহাঁসের মতন ঠেকলো। রাজহাঁসের মতন হওয়ার মধ্যে মানুষ দেখছে, এইসব অনেক এলাকার লোক আসছে, বাইরের লোক আসছে, এলাকার লোক সবাই দেখছে কি এটা রাজহাঁসের বাচ্চা। বললাম এটা রাজহাঁস না, এটা একটা নতুন জাতীয় হাঁস এসছে, যে পিকিমিস্টার 30 যে 13 হাঁসের বাচ্চা চাইনা এখানে। দিয়ে হাঁসটা দেখলাম আমি রাখার পরে আমি কিছু 95টা মতন রেখে দেখলাম এটা প্রচুর ডিম। দিয়ে ডিম কী করি, একটা ছোটো একটা ইনকিউবেটর মেশিন নিলাম, নিয়ে বাচ্চা ফোটালাম, ফোটার পর দেখছি প্রচুর চাহিদা। দিয়ে কিছু আমি এক বাইরে এক ভাইকে ভিডিও ছাড়লাম, ইউটিউব ছাড়লাম, এটা চট্টগ্রামের এক ভাই আসছিল। দিয়ে আসার পরে ভিডিও ছাড়ার পর দেখছি এত বেচে কিনা, প্রচুর চাহিদা। এটা দেখছি আপনার ব্রয়লার ছাড়া অনেক ভালো, 30 থেকে 35 মতো ওজন হয়, 2 থেকে 2.5 কেজি ওজন এই হাঁসের, যদি ব্রয়লার খাওয়ান যায়। আর মাংস খুব সুস্বাদু। দিয়ে চিন্তা ভাবনা করলাম ঠিক আছে হাঁস আস্তে আস্তে আমি বেশি বাড়াবো। দিয়ে জায়গাটা সুন্দর করলাম, করার পর ঘিরলাম, ঘিরে আপনার এই হাঁসটা পালন করছি 4 থেকে 5 বছর আগে লকডাউনে শুরু করেছি।
তিনি জানান, হাঁসের রোগবালাইয়ের মধ্যে ডাক প্লেগ ও ডাক কলেরা সবচেয়ে মারাত্মক রোগ। এই দুই রোগে আক্রান্ত হলে হাঁসগুলোকে বাঁচানো কঠিন হয়ে পড়ে। ডাক প্লেগ রোগ হলে হাঁসের পা অবশ হয়ে যায়। এ সময় হাঁস খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। এর ফলে এই হাঁসের খুব দ্রুত মৃত্যু হয়। সেজন্য রোগ হওয়ার আগেই ভ্যাকসিন দিয়ে দিতে হবে। আরেকটি ব্যাকটেরিয়া জনিত রোগ হচ্ছে ডাক কলেরা। এই রোগে আক্রান্ত হলে সবুজ পাতলা পায়খানা, হাঁসের ডানা ঝুলে যাওয়া সহ খাবার খাওয়া কমে যাবে। এর ফলে হাঁস ধীরে ধীরে মারা যেতে থাকবে। এর মৃত্যুর হার বেশি না হলেও সঠিকভাবে যত্ন নিতে পারলে হাঁসগুলোকে রোগ বালাই মুক্ত রাখা সম্ভব বলে জানান এই খামারি।
হ্যাঁ, এখানে আপনার 122টা থেকে 25টা মতো আপনার নারী হাঁস আছে, আর 15টা মতো আপনার পুরুষ আছে। এই হাঁসের ডিমগুন দিয়ে আমি মেশিনে ঢোকাই, দিয়ে এই ডিমের মেশিনে বাচ্চা ফুটিয়ে আমি বাচ্চা সেল দিই পুরো বাংলাদেশে 64 জেলায়।
ঘর তৈরি করতে হবে, কি কি করতে হবে সেইগুলো বলেন।
জি, ঘর লাগবেই ভাই, ঘর না থাকলে হাঁস রাখবেন কোথায় ভাই?
কিন্তু আপনি আপনার
অবশ্যই ঘর করা লাগবে।
কেমন ঘর কি এগুলো একটু বলেন।
ঘর আপনার এখানে যে যেমন হাঁস পুষবেন, সে একটা হাঁসে আপনার 3 ফিট জায়গা লাগে। যে কয়টা হাঁস পুষবেন সেইভাবে আপনার হাঁসের একটা হাঁসে 3 ফিট করে জায়গা করে স্কোয়ার করে সেইভাবে আপনার হাঁসের ঘর করা লাগবে ভাই। মানে এই হাঁসটা অনেক মোটা হয়, অনেক বড় লম্বা হয়, তো 3 ফিট করে জায়গা লাগে একটা হাঁসের।
আলো বাতাসের বিষয়টা।
না ভাই, এটা একমাত্র ভাই এরা ফ্যান লাগে না, কোনো গরম কোনো কিছু ক্ষতি হয় না, এরা আবহাওয়ার সাথে মিলে গেছে ভাই, পুরো বাংলাদেশের আবহাওয়ার সাথে মিলে গেছে, এরা কিছুই লাগে না ভাই, খালি একটা বাল্ব দিলে যথেষ্ট আপনার। আসলে আপনার এটা পানি লাগে না, হালকা হাউস করে ছোট্ট জায়গা করে যদি পানিতে দেওয়া যায়, পানিটা খাইলেও গা মা ধুইলো ঠিক আছে, সবসময় এটা পানিতে থাকে না। আপনার দেখছেন আমার সরাসরি আমার এসছেন, আপনারা দেখছেন এরা পানিতে থাকে না, হালকা পানি হলে খাওয়া দাওয়া করলো, গা মা ধুলো, সাদা জিনিস, ঠিক আছে, ভালো লাগবে দেখ। এই হাঁসের আপনার আমি নিজে ভ্যাকসিন ব্যবহার করিনি, নিজে আমার অভিজ্ঞ রোগী নাই ভাই। আমি যেখানে 300 হাঁসের বাচ্চা রেখেছি, আল্লাহর মতো আমার একটা বাচ্চা নষ্ট হয়নি ভাই। আমি ট্রিটমেন্ট দিই আপনার এসে ছোটোবেলায় আপনার দেখা গেল আপনার বিভিন্ন ওষুধ আছে, ভিটামিন আছে, থাইমিন আছে, বিভিন্ন ওষুধ আছে ভাই। ওষুধের নাম করবো, অনেক ওষুধের নাম, ঠিক আছে, যেমন আবহাওয়ার উপরে সেভাবে ওষুধ দেওয়া লাগে।
কিভাবে কিভাবে পরিচর্যা করতেন?
এটা আপনার দেখা গেলো পুডিংয়ে আপনার ওষুধ দিলাম, দেওয়ার পরে 3 দিন পুডিংয়ে ওষুধ দেওয়ার পরে নাইসোভিট আছে, আপনার হচ্ছে থাইমিন আছে, ভিটামিন আছে, এগুলো ব্যবহার করলে আপনার আল্লাহর রহমতে হাঁসের কোনো রোগ হয় না। না, আমি কোনো ডাক্তারের পরামর্শ করিনি, আমি যাইও নি যেখানে, যেটা সত্যটা বলছি, আমি নিজে ট্রিটমেন্ট করি ভাই, নিজে আমি ভালো জানি।
নিজে ট্রিটমেন্ট কিভাবে বুঝলেন?
নিজে যখন ব্রয়লারে জগতে ছিলাম, 20-22 বছর ব্রয়লার ছিলাম, আমি পুরো ওই ব্রয়লার হলে আমার এই শিক্ষা হয়ে গেছে। আর আমি যেটুকু জানবো ভাই, ডাক্তারের সেটুকু জানবে না ভাই। কখন কোন আবহাওয়া কোনটা ওষুধ দেওয়া লাগবে এটা ডাক্তার বলতে পারবে না ভাই। ওরা অনেক রকম ওষুধ লাগাই দেন, রেখে দেবে, কোনটাই ভালো ঠিক নাই, মরেও যেতে পারে ভাই। আমি সেইভাবে ট্রিটমেন্ট করি ভাই, আল্লাহর মধ্যে আমার হাঁসের কোনো ক্ষতি হয় না।
তিনি আরও জানান, ১৪০টি হাঁস থেকে প্রতিদিন ১১০ থেকে ১১৫টি ডিম পাওয়া যায়। এসব ডিম সারা মাস ধরে সংগ্রহ করেন তিনি। এরপর ইনকিউবেটরের মাধ্যমে ২৪০০ পিস বাচ্চা উৎপাদন করে থাকেন। এসব বাচ্চা উৎপাদন থেকে শুরু করে বাজারজাত করা পর্যন্ত সর্বসাকুল্যে তার ৩০ থেকে ৩৫ হাজার টাকা খরচ হয়। প্রতি পিস হাঁসের বাচ্চা ১১০ থেকে ১২০ টাকা দরে বিক্রি হয়ে থাকে। বেচা বিক্রি শেষে সব খরচ বাদে ১,৮০,০০০ থেকে ২ লক্ষ টাকা লাভ হয় বলে জানান রহিদুল ইসলাম।
দেশে বিদেশের ভাইদেরকে বলতে চাই, আপনারা যদি এই 8 লাখ 10 লাখ টাকা দিয়ে যদি বিদেশে যদি কোনো ভাইরা না যেয়ে যদি 100 200 যদি 50টা যদি হাঁস পালন করে, মানে বিদেশে ছাড়া অনেক ভালো, অনেক ভালো, তার মানে অনেক লাভ। একটা বাচ্চা দেখা গেল বিক্রয় হয় 110 থেকে 20 টাকা পর্যন্ত। আবার যদি কোনো ভাই যদি মাংস তৈরি করে, যদি ব্রয়লার খাদ্য খাওয়ায়, আপনার এক মাসের ভেতরে যদি 40 থেকে 45 দিনের ভেতরে যদি ব্রয়লার খাওয়ানো যায়, 3-6 কেজি যদি ব্রয়লার খাওয়া যায়, নিম্ন আপনার 3.5 কেজি হাঁসের ওজন হবে। এত গ্রোথ আসে আর এত ওজন আসে, খুবই ওজন। আপনার 20 দিনে আসবে আপনার 1 কেজি 200 গ্রাম ওজন, 25 দিনে আসবে 1.5 কেজি। বর্তমানে আমার এখানে 140টা হাঁস আছে, প্রত্যেক দিন আমার 110টা 15 টাকা ডিম হয়। এই ডিমের আমি হচ্ছে বাচ্চা ফোটাই, আমার প্রত্যেক দিন দেখলো 80 থেকে 90টা বাচ্চা ওঠে। 80-90টা বাচ্চার দাম নিম্ন ধরো 8 থেকে 9 হাজার টাকা দাম। আমার খাদ্য খাই মাত্র 1000 টাকা খাদ্য খাই, কারেন্ট বিল দিয়ে হাবি জাবি দিয়ে আমার মাসে প্রত্যেক মাসে 35 টাকা ব্যয় হয়। আর আমার এখানে ইনকাম আসে দেখো আপনার যদি আমার যদি 2400 যদি বাচ্চা হাতে নিম্ন মানে হচ্ছে 2,40,000 দাম। আমার এখানে খরচ হয়ে যায় 30 থেকে 35 হাজার টাকা প্রত্যেক মাসে খরচ হয়। লাভ আপনার দেখো হিসাবে আপনার 1,80,000, 1,90,000, 2 লাখও লাভ হয় মাঝে মাঝে হয়। এটা বাচ্চা আপনার ওটার উপর নির্ভর, বাচ্চা সবসময় ধরেন আবহাওয়ার উপর নির্ভর, ঠিক আছে। যদি 90% যদি বাচ্চা আসে এখানে মাসে 2 লাখ থাকবে খরচ বাদ দিয়ে। যদি 80% আসলে দেখলাম মাসে আপনার 1,70,000 থেকে 80,000 টাকা লাভ থাকবে। এটা আপনার বাচ্চা ওটার উপর নির্ভর।
তারপর বাচ্চার প্রচুর চাহিদা, মানে আমি বাচ্চা দিতে পারছি না। দিয়ে এই যে হাঁসটা দেখছেন, আমি এই হাঁসটা পুরো প্যারেন্টস তৈরি করেছি। এটা আপনার এই যে হাঁসটা তৈরি করেছে, এই হাঁসটা মনে করেন আপনার 300 হাঁসের নিম্ন আমার 4 থেকে 5 লক্ষ টাকা খরচ হবে। এই হাঁসটা যদি তৈরি করতে পারলাম প্রত্যেক মাসে তাহলে 4-5 লক্ষ টাকা ইনকাম করতে পারবো ভাই হাঁসটার ওপর দিয়ে। এখন এই হাঁসটা আমাকে ডিম পাড়াইতে হবে, অনেক খরচ আছে। এখন ধরেন 4 মাসে ডিম নিয়ে আনাইতে হবে হাঁসটা আমার, ঠিক আছে। এখানে 300 পিস হাঁস আছে ভাই। এই হাঁসটা আমার 4 লক্ষ টাকা খরচ হবে আপনার 4 মাসে। তারপরে আল্লাহ যদি এই হাঁসটা যদি ভালো যদি লাভ যদি তারপরে যাই হোক ফলে পরিচয় হবে।
প্রতি মাসে কতটা বাচ্চা এগুলো?
প্রতি মাসে আমার বর্তমানে 2400 বাচ্চা বেড়াই এই হাঁসের ওপর দিয়ে। 140টা হাঁসের উপর দিয়ে আমার হচ্ছে প্রত্যেক মাসে 2400 বাচ্চা আমি সেল দিই।
কত টাকা এগুলো?
24টা বা 2400 বাচ্চার দাম আপনার 2,40,000 দাম। এখানে কিছু খরচ আছে, মাসে 30 থেকে 35 হাজার টাকা খরচ আছে, কারেন্ট বিল দিয়ে খাবার দিয়ে, এইটা বাইরে দিয়ে যা থাকে এই লাভ দেখে যায় ভাই।
হাঁসের জগতে বেলজিয়াম না খাকি ক্যাম্বেল না কোন হাঁসগুলো ভালো?
ভাই এটা বেলজিয়াম হাঁসের সাথে বলবো কি, বেলজিয়াম হাঁসের কোনো হাঁসই পারবে না, মুরগিও পারবে না, দেশি হাঁসও পারবে না, আপনার যে এই আপনার ক্যাম্বেল হাঁস আছে এটাও পারবে না ভাই। এটা অতিরিক্ত ডিম দেয় ভাই, একমাত্র সঠিক খাবার খাওয়াইলে ডিম সঠিক আসবে। আর মাংস নিয়ে খুব ওজন আসে ভাই, খুব গুরুত্ব আসে, পুরো ব্রয়লার।
দর্শক বন্ধুরা, পোলট্রি শিল্পে বেইজিং হাঁস পালন খুলে দিতে পারে অপার সম্ভাবনার দুয়ার। তবে কিছু তো সমস্যা রয়েই গেছে, তার মধ্যে বাজার ব্যবস্থাপনা অন্যতম। এই হাঁসের মাংস সুস্বাদু হলেও শুধুমাত্র প্রচার প্রচারণার অভাবে এখনো এর মাংসের চাহিদা তৈরি হয়নি। সেজন্য এখনো ডিম কিংবা বাচ্চা বিক্রির মধ্যেই আটকে রয়েছে খামারি ও হ্যাচারি মালিকরা। তাই আপনারা যারা নতুন করে বেইজিং জাতের হাঁসের খামার করার চিন্তা করছেন, তারা ব্রয়লার মুরগির মতো মাংসের জন্য হাঁস বিক্রির ব্যবস্থা করতে পারলে এই হাঁসের খামার করেও অনেক লাভবান হওয়া সম্ভব। ভালো থাকবেন, রোজা অ্যাগ্রোর সাথেই থাকবেন।